যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন আর একটা লাইক দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। চুন্ডি প্রিন্টের অনেক সুন্দর একটা জয়পুরি আজকে দেখাবো, সুতি কাপড়। ফার্স্টে ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করে ফেলি। কমন একটা ডিজাইন, কিন্তু সবার অনেক পছন্দের একটা ডিজাইন। আমি আপনাদের জন্য খুলে দেখাই। কাপড়টা অনেক বেশি সুন্দর, আর একশো মানুষের ভিতরে একশো মানুষ পছন্দ করে, সেজন্য এই ডিজাইনটা আপনাদের জন্য নিয়ে আসা। এটা হচ্ছে জামার কাপড়টা, পুরাটা জামাটা জুড়ে ছোট্ট চুন্ডি প্রিন্ট করা আছে। প্রিন্টটা কিন্তু ছোট চুন্ডি। আমি একটু ডিজাইনটা দেখা, সামনে চলে আসো। গলা করা আছে, দেখতে পাচ্ছেন চুন্ডিটা অনেক ছোট কিন্তু। আর এবার হচ্ছে এটার বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাই। তার আগে একটু হাতার কাপড়টা দেখাই। এটা নিচের প্যানেলটা, এই যে দাগটা যেটা বর্ডার, এটা এই বর্ডারের নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ, ফুল হাতা বানাতে পারবেন। ব্যাক সাইডটা আপনাদের জন্য দেখাই, যদিও ব্যাক সাইডটা সেমই থাকবে, একই থাকবে ব্যাক সাইডটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, সেম প্রিন্ট ব্যাক সাইডটা। এবার বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাবো। আর বাকি অংশগুলো দেখাতে দেখাতে বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নেবেন, আমাদের দোকানটা কই, সব জানেন, পুরো ভিডিওটা দেখবেন। সালোয়ারে আড়াই গজ থাকবে, জামাটা ফ্রি সাইজ, চাইলে গোল করে বানাতে পারবেন। আমাদের দেশের বেশিরভাগ মানুষ মোটাই, তো বেশি কাপড় লাগেই। তো এবার এটার ওড়নাটা আপনাদের জন্য দেখাচ্ছি। ওড়নাটার কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর এবং মাঝখানে যে এই ডিজাইনটা তিনটা, এটার জন্য অনেক বেশি পছন্দ করে কাস্টমাররা। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন। যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন আর একটা লাইক দিয়ে রাখবেন। চলে যাবো নেক্সট কালার। এটা কালারটা ছিল ব্ল্যাক রেড কম্বিনেশন। তো আরেকটা কালার দেখাচ্ছি, আর দেখাতে দেখাতে আমাদের দোকানটাকে সেটা বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan, অ্যাড্রেস ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে দোকানে চলে আসবেন রবিবার বাদে যে কোনো দিন সকাল দশটা থেকে রাত দশটার ভিতরে। আর হচ্ছে নিচে যেই নাম্বারটা দেওয়া আছে হচ্ছে অর্ডার নাম্বার, জাস্ট হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশটগুলো দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, বটল গ্রিন কালার। আর এটা দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো, আমি কিন্তু দামটাও বলে দেই, অনলাইনে নেওয়ার নিয়মটাও বলে দিই। তো অবশ্যই আপনার যদি অনলাইনে নিতেই হয়, অনলাইনের নিয়মটা আপনার অবশ্যই শুনতে হবে। আর যদি হচ্ছে দোকানে আসেন, আলহামদুলিল্লাহ দোকানে আসলে সবচেয়ে ভালো, আমি সবচেয়ে পছন্দই করি কাস্টমার যখন দোকানে আসে। তো এটা দেখাই এবার, এই কালারটা দেখাতে দেখাতে আমি আপনাদের জন্য প্রাইসটা বলে দিতেছি। প্রাইসটা কত থাকবে, প্রাইসটা একবারে রিজনেবল, আপনাদের অনেক পছন্দ হবে। আর অন্যগুলো দু হাত পানার কাপড়, অন্যগুলো দু হাত পানার কাপড় হবে। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, আপনাদের অনেক বেশি পছন্দ হবে ভিডিওটা। তো আমি সেই জন্যই আপনাদের জন্য বলবো যে আজকে যে প্রাইসটা থাকবে সেটা থাকবে আপনাদের সবার জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এক পিস নেন আর তিন কালার তিনটা নেন, ডাবল করে নেন, যত পিস নেন প্রাইস এটাই ফিক্স থাকবে। আর আমাদের দোকানে আসলেও যেই দাম, অনলাইনে নিলেও সেই একই দামই। আমাদের দোকানে নিলেও কোনো কম হয় না, আমাদের দোকানেও এই একই দামে বিক্রি হয়। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আর এবার আমি আপনাদের জন্য অনলাইনের নিয়মটা বলে দিতেছি। ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, কিন্তু অর্ডার কনফার্ম করতে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরেও যদি আপনি নেন হোম ডেলিভারি হবে, কিন্তু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, আর সেক্ষেত্রে তিনশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে সিকিউরিটি মানি হিসেবে যে আপনি নিচ্ছেন আমাদের কাপড়টা। তো সালোয়ারটা, এটা হচ্ছে উন্নার কাপড়টা দেখতে পাচ্ছেন। তো আশা করি বুঝতে পারছেন, খুব সহজ নিয়ম। আর অর্ডার করতে হলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে উন্নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, কালারগুলো যেমন সুন্দর, ডিজাইনটাও সুন্দর সুন্দর। প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ।